অনেক হয়েছে, আর নয়, এবার আমাদের নিজ দেশ মিয়ানমারে ফিরে যেতে চাই, রোহিঙ্গাদের সমাবেশে বলেছেন রোহিঙ্গা নেতারা। সম্প্রতি মিয়ানমারের আরাকান রাজ্য সরকারি বাহিনীর সঙ্গে বিদ্রোহী গোষ্ঠীর সংঘর্ষ চলছে। দুপক্ষের গোলাগুলিতে সীমান্ত জুড়ে আতঙ্ক। এরই মধ্যে আরাকান রাজ্যের অনেক অঞ্চল দখল করে নিয়েছে বিদ্রোহীরা। এই অবস্থায় বলপূর্বক বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের প্রত্যাবাসন প্রক্রিয়া আরও ক্ষীণ হয়ে পড়েছে। উল্টো মিয়ানমারে থাকা রোহিঙ্গারা বাংলাদেশে পালিয়ে আসতে উন্মুখ হয়ে আছে। এ পরিস্থিতিতে মর্যাদার সঙ্গে প্রত্যাবাসন প্রক্রিয়া সহ পাঁচ দফা দাবিতে ক্যাম্পে সমাবেশ করেছেন রোহিঙ্গারা। নিজ দেশ মিয়ানমারে ফিরে যেতে একজোট হয়ে সমাবেশ করেছে উখিয়া ক্যাম্পের রোহিঙ্গারা। এবার রোহিঙ্গাদের নেতৃত্বে এগিয়ে এসেছে যুবকরাও। সমাবেশ থেকে জাতিসংঘের সংস্থাসমূহকে প্রত্যাবাসন ইস্যুতে রোহিঙ্গাদের সঙ্গে আলাপ করে দ্রুত স্বদেশ ফেরত পাঠানোর দাবি জানানো হয়। না হয় একযোগে মিয়ানমারে ফিরে যাবে বলে হুঁশিয়ারি দেয়া হয়েছে। একই সঙ্গে রাখাইনের চলমান সংঘাতে সেখানে থাকা রোহিঙ্গাদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে। কোনোভাবেই স্বদেশ ছেড়ে পালিয়ে না আসার অনুরোধও জানানো হয়। শুক্রবার দুই ফেব্রুয়ারি সকাল নয়টার দিকে উখিয়ার লম্বাশিয়া ক্যাম্পে জড়ো হয় রোহিঙ্গারা। সবার গায়ে সাদা শার্ট ও লুঙ্গি পরিহিত ছিল। আয়োজকরা জানিয়েছে, উখিয়া ও টেকনাফের তেত্রিশটি ক্যাম্প থেকে এসে রোহিঙ্গাদের হেডমাঝি, সাবমাঝি, ধর্মীয় নেতা ও নারীরা এই সমাবেশ অংশ নিয়েছেন, যেখানে একযোগে রোহিঙ্গাদের অনেক হয়েছে আর নয়, এবার স্বদেশ মিয়ানমারে ফিরতে চান বলে স্লোগান দিতে শোনা গেছে। ক্যাম্প তেরো এর এক বাসিন্দা বলেছেন, আমাদের দেশ আছে, মিয়ানমারের আরাকান আমাদের দেশ, আমরা দেশে ফিরে যেতে চাই। সমাবেশে আসা ক্যাম্প ছাব্বিশের আরেক বাসিন্দা বলেছেন, এক বছর দুই বছর করে সাত বছর পার করছি পরদেশে, এখানে আর থাকতে চাই না। নিজের দেশ নিজেদের অধিকার নিয়ে স্বদেশ মিয়ানমারে ফিরে যেতে চাই। রোহিঙ্গাদের আরেক নেতা সৈয়দুল্লাহ বলেন, মিয়ানমারের আরাকানে আমাদের যারা আত্মীয় স্বজন, মা বাবা ও ভাই বোন আছে, তাদের উপর অনেক নির্যাতন হচ্ছে। তাদের প্রতি আহ্বান থাকবে তারা যেন কোনোদিনও দেশ ছেড়ে চলে না আসে। আর সমাবেশ থেকে জাতিসংঘের সংস্থাসমূহকে প্রত্যাবাসন ইস্যুতে রোহিঙ্গাদের সঙ্গে আলাপ করে উদ্যোগ গ্রহণ না করলে একযোগে মিয়ানমারে ফিরে যাওয়ার হুঁশিয়ারি দেয়া হয়। রোহিঙ্গাদের গঠিত একটি সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ কামাল হোসেন বলেন, সমাবেশে মা, বাবা, ভাই বোন যারা এসেছেন তাদের অধিকার যদি যুবকরা কাঁধে নেয় তাহলে এক বছরের মধ্যে ইনশাআল্লাহ আমাদের দেশে আমরা ফিরে যেতে পারব। রোহিঙ্গাদের এই সমাবেশকে ইতিবাচক বলে মনে করেছেন রাজাপালং নয় নম্বর ওয়ার্ডের ইউপি মেম্বার হেলাল উদ্দিন। তিনি বলেন, রোহিঙ্গাদের মধ্যে সচেতনতা তৈরি হওয়া নিশ্চয়ই ভালো খবর। তিন ঘন্টার সমাবেশ শেষে মোনাজাতে রোহিঙ্গাদের আশ্রয় দেয়ায় বাংলাদেশের প্রতি শুকরিয়া জানান রোহিঙ্গারা।